পরিবেশের স্বার্থে রাসেলস ভাইপার সাপ না মারার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ভয় পেলে মানুষকে ভয় পেতে হবে, পশু বা সাপকে নয়।
মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।
তিনি আরও বলেন, কোনো প্রাণী বা সাপ কখনো অযথা কোনো মানুষকে আক্রমণ করে না। ভয় না পেলে বা আক্রান্ত হওয়ার ভয় না থাকলে তারা মানুষের কোনো ক্ষতি করে না।
আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হলো জীবজন্তু পশু সাপ যাই বলেন, এরা কিন্তু খামাখা কোনোদিন কোনো মানুষকে আক্রমণ করে না, যদি না তারা ভীত হয়ে যায় বা আক্রান্ত হবার ভয় থাকে। তাছাড়া তারা কিন্তু কোনোদিন কারো ক্ষতি করে না।
গত ২৫শে জুন মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাম্প্রতিক ভারত সফর নিয়ে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। জ্যেষ্ঠ সাংবাদিক শায়েখ সিরাজ তার প্রশ্নে বলেন, রাসেলস ভাইপার দেশে ছড়িয়ে পড়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্ক ছড়িয়েছে। এ বিষয়ে সচেতনতা বাড়াতে সরকার কোনো পদক্ষেপ নেবেন কিনা? জবাবে প্রধানমন্ত্রী বলেন, বাস্তুসংস্থানের ভারসাম্য রক্ষায় জীবজন্তুর গুরুত্ব অপরিসীম। দেশে রাসেলস ভাইপার ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে জনগণকে সতর্কতার সাথে চলাচলের পরামর্শ দেন তিনি।